নমস্কার, PALLABI FASHION থেকে আবারও কিছু কালেকশনের আপডেট নিয়ে এসেছি। আজকে কিন্তু পুরো ভিডিওটা থাকছে থ্রি পিসের ওপরে। তো কালেকশন কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তো চলো কালেকশন দেখানো স্টার্ট করছি। দেখো ফার্স্টে একটা থ্রি পিস দিয়ে স্টার্ট করলাম, সবই থাকবে আজকে পুরো থ্রি পিসের ওপরে। দেখো পুজোর ধামাকা কালেকশন, দেখো কালেকশন কিন্তু ঢুকতে শুরু হয়ে গেছে। তোমরা কিন্তু শপে চলে আসো, এখনই কিন্তু দারুণ দারুণ কালেকশন কিন্তু পেয়ে যাবে। পুরো কিন্তু পিওর যাচ্ছে মাসলিনের ওপরে, ভেতরে কিন্তু পিওর কটনের লাইলিন পেয়ে যাচ্ছ, তার সাথে কিন্তু এরকম একটা দোপাট্টা পেয়ে যাচ্ছ। আমি একটা দোপাট্টা খুলে দেখিয়ে দিচ্ছি, আমি প্রত্যেকটা দোপাট্টা কিন্তু খুলবো না, এরকম ধরনের কিন্তু দোপাট্টা থাকবে, তো সেই কারণে তোমাদের একটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম কিন্তু অর্গানজার, দেখো এরকম অর্গানজার কিন্তু দোপাট্টা পেয়ে যাবে, আর তার সাথে কিন্তু এরকম একটা পেন্সিল প্যান্টও কিন্তু পেয়ে যাবে। পিওর যাচ্ছে মাসলিনের ওপরে, এগুলি যাচ্ছে সাইজ তোমরা কোনোটায় পাবে হলো এল এক্সেল ডবল এক্সেল, আবার কোনোটায় থাকবে L XL double XL triple XL, এরকম করে কিন্তু তিনটে বা চারটে এরকম কিন্তু সাইজ পেয়ে যাবে। মানে 40, 42, 44 বা 40, 42, 44, 46 এরকম কিন্তু সাইজ পেয়ে যাবে। গলার কাজগুলি দেখো পুরো নিখুঁত কাজে যাচ্ছে, ভেতরে কিন্তু এরকম কটনের লাইলিন পেয়ে যাচ্ছ, তার সাথে কিন্তু এরকম দোপাট্টা পাচ্ছ। এক একটা দোপাট্টা কিন্তু এক এক ধরনের যাবে। এটা দেখো যেমন এরকম যাচ্ছে বেনারসি দোপাট্টা, দেখো এটা যাচ্ছে এরকম বেনারসি দোপাট্টা, পুরো দোপাট্টাটা আমি খুললাম না, এরকম দোপাট্টা যাচ্ছে বেনারসির সাথে। আর এই তার সাথে কিন্তু এরকম পিওর মাসলিনের কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছ, পেন্সিল প্যান্ট। এই একটা দেখে নাও, এই একটা দেখে নাও, এরকম যাচ্ছে। দেখো পিওর মাসলিনের উপরে কাজগুলি জাস্ট অসাধারণ। নেকের কাজটা দেখো পুরো ঠাসা মতি আর জরি সিকোয়েন্স দিয়ে কাজ যাচ্ছে, তার খেপে খেপেও কিন্তু সারা বডিতে এরকম কাজ পেয়ে যাবে। এই দেখো স্লিভসটা, আর এই যাচ্ছে তার সাথে কিন্তু দোপাট্টাটা, আর তার সাথে কিন্তু এরকম একটা পেন্সিল প্যান্ট পেয়ে যাচ্ছ। দেখো এই একটা পিওর মাসলিনের ওপরে যাচ্ছে, এটা হোয়াইটের ওপরে যাচ্ছে। দেখো পিওর মাসলিনের ওপরে যাচ্ছে, এটাও গলার কাজটা পুরো জরি সুতোর কাজ আর সিকোয়েন্স দিয়ে কাজ করা। এই যাচ্ছে স্লিভসটা তার সাথে, আর এই যাচ্ছে দোপাট্টাটা, আর তার সাথে কিন্তু এরকম একটা হোয়াইট প্যান্ট পেয়ে যাচ্ছ। ঠিক আছে, এটা দেখো একটা ব্ল্যাকের ওপরে যাচ্ছে। দেখো এরকম কিন্তু প্রচুর ডিজাইন, প্রচুর মানে প্রিন্ট না, পুরো নতুন নতুন কাজের ওপরে কিন্তু কালেকশন ঢোকা স্টার্ট হয়ে গেছে। দেখো এই ওড়নাটা পুরো যাচ্ছে বেনারসির ওপরে, দেখো এর সাথে বেনারসির একটা দোপাট্টা পেয়ে যাচ্ছ, তার সাথে কিন্তু এরকম একটা প্যান্ট কিন্তু পেয়ে যাচ্ছ, পেন্সিল প্যান্ট পেয়ে যাচ্ছ। পিওর বাই পিওর মাসলিনের ওপরে কিন্তু এই কালেকশনগুলি কিন্তু এসছে। দেখো এই একটা দেখে নাও, দেখো এক একটার কাজ কিন্তু এক এক রকমের। এটা দেখো কাজদানা আর মতি ওয়ার্কের ওপরে যাচ্ছে। স্লিভসেও কিন্তু তোমরা এরকম কাজ পেয়ে যাচ্ছ পুরোটা। আর এখানটায় দেখো খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে দেখো। আর তার সাথে কিন্তু এরকম একটা দোপাট্টা পেয়ে যাচ্ছ, অর্গানজার দোপাট্টা। আর তার সাথে কিন্তু এরকম একটা প্যান্ট পেয়ে যাচ্ছ। দেখো এই একটাও দেখে নাও, দেখো এই একটা দেখো, এরকম পুরো কিন্তু মতি ওয়ার্কের উপরে যাচ্ছে। আর এই যাচ্ছে স্লিভসটা, এই যাচ্ছে প্যান্টটা, আর তার সাথে কিন্তু এরকম একটা অর্গানজার পুরো লেস বসানো কিন্তু দোপাট্টাটা যাচ্ছে। জাস্ট আমি দোপাট্টাগুলি খুলছি না, তো একটা দুটো আমি খুলে দেখিয়েছি, তো বাদ বাকিটা এরকমই হবে। তো তোমাদের জাস্ট আইডিয়া করার জন্য একটা দুটো আমি খুলে দেখালাম। দেখো এই একটা যাচ্ছে পুরো ঠাসা যাচ্ছে কাজদানা মতি ওয়ার্কের কাজ করা। আর এই যাচ্ছে স্লিভসটা, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন সব কিন্তু আলাদা আলাদা তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। পল্লবী ফ্যাশনে এখনো যারা কাজ করনি তাদের বারবার বলছি পল্লবী ফ্যাশনের সাথে যুক্ত হয়ে যাও, তাহলে নিত্য নতুন কালেকশন আপডেট কিন্তু তোমরা পেতেই থাকবে। দেখো এই যাচ্ছে তোমার পুরো জরি সুতোর কাজ করা ঠাসা, আর তার সাথে কিন্তু এরকম যাচ্ছে স্লিভসটা। এটা যাচ্ছে কিন্তু বিচিত্রা সিল্কের ওপরে। বিচিত্রা সিল্কের ডিমান্ড কিন্তু প্রচুর প্রচুর ডিমান্ড, ঠিক আছে। এর সাথে কিন্তু এই দোপাট্টাটা আমি একটা খুলে দেখাই, বিচিত্রার দোপাট্টা। এর সাথে কিন্তু এরকম একটা ব্যাগ পেয়ে যাচ্ছ, বাটুয়া ব্যাগ পেয়ে যাচ্ছ। আর এই যাচ্ছে তোমার তার সাথে দোপাট্টা। দেখো দোপাট্টাটাও খুব সুন্দর কিন্তু যাচ্ছে দোপাট্টাটা। এই যে এরকম বিচিত্রার কিন্তু দোপাট্টা পেয়ে যাচ্ছ। আর পুরো বডিটাই কিন্তু দোপাট্টার পুরো বডিটাই কিন্তু কাজ। আর তার সাথে কিন্তু এরকম একটা প্যান্ট পেয়ে যাচ্ছ। প্যান্টের নিচ পোর্শনটাও কিন্তু পুরো ওয়ার্কে যাচ্ছে। আর এটার সাথে কিন্তু তোমরা এরকম চারটে কালার অপশানে পেয়ে যাবে। দেখো এটা দেখো ব্ল্যাক যাচ্ছে, এটা দেখো টুকটুকে রেড যাচ্ছে, তার সাথে কিন্তু এরকম ওয়াইন যাচ্ছে। তো এই ধরনের কালেকশন প্রচুর তোমরা আসলে পাবে। এখন নিত্য নতুন কিন্তু প্রচুর কালেকশন ঢুকছে, শপে আসো। আর পুজোর মাল এখন থেকেই তোলা স্টার্ট করে দাও। সামনেই পুজো, পুজোর কিন্তু আর বেশি দিন বাকি নেই, তো দেরি করো না। আর পল্লবী ফ্যাশনকে এখনো যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আর কালেকশন কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আজকের মতন এইটুখানি, নমস্কার।